আসসালামু আলাইকুম ভাই, স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন এই ভাইগুলো রোমানিয়াতে ধরা খাইছে, মানে পালাইতে গিয়ে, অন্য দেশে পালাইতে গিয়ে ধরা খাইছে। এখন অনেকে বলবেন যে ভাই রোমানিয়া তো পূর্ণ সেনজেনে ঢুকে গেছে, তাহলে এই লোকগুলা ধরে কিভাবে, এই লোকগুলোকে ধরে কেন? দেখেন ভাই, যারা আরব দেশে আছেন মাঝে মধ্যে কিন্তু যারা সবাই কিন্তু বৈধ থাকে, তারপরেও কিন্তু ইমিগ্রেশনের পুলিশ যখন চেক করে, আইডি টাইডি চেক করে বা সন্দেহজনক মনে হয়, অনেকে কিন্তু ধরে ফেলে যে তোমার মালিক হচ্ছে ওই শহরের, তুমি এই শহরে কেন আসছো, তো তুমি কি কাজ আসছো, বা তাদের কাছে সন্দেহ মনে হইলে তারা যখন চেক করবে, ভালো করে দেখবে, তখন কিন্তু তারা ঠিকই আটকায় ফেলে যে তারা ইলিগেল মাইগ্রেশন, ওইটা সন্দেহ করে আটকায় ফেলে। বৈধ লোক কিন্তু ইলিগেল মাইগ্রেশন আটকায় ফেলে যে সে ইলিগেলি এখানে আসছে, তার ব্যাড ইন্টেনশন। এখন রোমানিয়ার ক্ষেত্রে হচ্ছে কিছু কিছু লোক অতি আবেগী হয়ে পূর্ব ইউরোপের অন্যান্য দেশ থেকে রোমানিয়ার উপর দিয়ে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করতে গিয়ে ধরা খাচ্ছে, এটা একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে অনেকেই কোম্পানিতে যাওয়ার পরে আবেগী হয়ে ইতালি ফ্রান্সে যাওয়ার জন্য লোভে আপনার গেম দিতে গিয়ে ট্যাক্সি ট্যাক্সি গেমে ধরা পড়ে, মালিক থেকে পালাই যায়। অনেক সময় মালিক পায়, সব কিছু পাওয়ার পরেও মালিক থেকে পালাই যায় অন্যদিকে যাওয়ার জন্য। আবার কিছু কিছু লোক যাওয়ার পরে মালিক না পাওয়ার কারণে বা মালিক পাইলেও ওই টিআরসি করে না দেওয়ার কারণে অথবা ভালো আচরণ না করার কারণে অনেক সময় দেখা গেছে যে আমরা দক্ষ মানে অদক্ষ লোককে দক্ষতা বলে আমরা পাঠাই দিই, তখন মালিক কিন্তু নাখোশ থাকে। নাখোশ থাকলে অনেক সময় অনেক ধরনের টর্চার করে, মানে শারীরিক টর্চার করে না, মেন্টালি অনেক টর্চার করে। অনেক সময় মানে সুপারফাস্ট গতিতে কাজ করতে বলে, অথবা অনেকে কাজ জানা লোক হইলেও কিন্তু আপনার আরও বেশি আউটপুট চায়, তখন অনেকে বাধ্য হয়ে কিন্তু অন্যত্র চলে যায়। তো এখানে শুধু যে আমাদের বাংলাদেশি ভাইরা যে নিজেদের অতি লোভে অতি উৎসাহী হয়ে পালাইতে গিয়ে ধরা খেয়ে চলে আসতেছে, বিষয়টা এমন না। কিছু কিছু ওখানকার মালিকদেরও সমস্যা বা এজেন্সিরা যারা কাজ করে তাদেরও কিছু নেগলিজেন্সি থাকার কারণে কিন্তু এমনটা হয়। তো যাই হোক, এখন আমি এই বিষয়টা নিয়ে বলবো, যারা ইউরোপের যে দেশে যাবেন, সেনজেনে যান, নন সেনজেনে যান, বৈধভাবে যাবেন, দেশের সুনাম ধরে রাখার জন্য যতই কষ্ট হোক ওখানে থেকে যাবেন। এক বছর থাকেন, অন্তত ছয় মাস থাকেন, তারপরে সামনের দিকে মুভ করে আস্তে ধীরে। অনেকে যাওয়ার সাথে সাথে এক সপ্তাহ পরে কিন্তু গেম দি গেম দিতে গিয়ে ধরা পড়ে এই যে দেশে চলে আসতেছেন আপনারা, ধরা খাওয়ার পরে নিজের ভবিষ্যৎ ডুবাচ্ছেন, নিজের পরিবারের ভবিষ্যৎ ডুবাচ্ছেন। যাই হোক, আমার টপিকটা হচ্ছে ভিন্ন টপিক। আজকে হলো পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। বর্তমানে আপনারা বাংলাদেশ থেকে যারা ট্রাই করবেন ইউরোপের জন্য বৈধ কাজের বিষয়ে কী করা উচিত, কী করা অনুচিত, আমি সেটা বলবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সম্পূর্ণ দেখলে আপনারা ওভারঅল ধারণা পেয়ে যাবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আবার ইউরোপ যেহেতু অনেক ধৈর্য সহ্যের ব্যাপার, অনেক লম্বা সময় লাগে, কিছু কিছু ভাই ব্রাদার কিন্তু শর্টকাটে বডি কন্টাক্টে অথবা আপনার ভিজিট ভিসা হয়ে দ্বিতীয় কান্ট্রি তৃতীয় কান্ট্রি ঘুরে ইউরোপের শর্টকাটে যেতে গিয়েও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আসলে ইউরোপ শর্টকাটে হয় না, এটা আপনাদের মাথায় রাখা উচিত। পরিবারের যারা টাকা পয়সা দিবেন বা এই ধরনের ইলিগ্যাল পন্থায় পাঠাইতে যাবেন, আপনারাও একবার পাঠানোর আগে একশোবার চিন্তা ভাবনা করে তারপর পাঠাবেন। আমার মতে না পাঠানোই দরকার, না হলে কিন্তু এই ভাইগুলোর মতো চিত্র হয়ে যাবে।
নিজেরাও বরবাদ হবেন, পরিবারকে পথে বসাবেন, পরিবারও নিঃস্ব হয়ে যাবে, সর্বহারা হয়ে যাবে। তো ইউরোপের জন্য লিগ্যাল ওয়েতে আমি মনে করি বাংলাদেশ থেকে যারা ট্রাই করবেন, সময় লাগবে ঠিক আছে, সময় নিয়ে আস্তে ধীরে যান, স্কিল ডেভেলপ করে যান, কাজ শিখেন, এটাই, আর কিছু না। আর যদি সময় দিতে না পারেন, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে চলে যান, ওখান থেকে পরে ইউরোপে চেষ্টা করেন। আমি সেটা বলবো, কোন প্রক্রিয়ায় বৈধ কাজের ভিসায় আপনারা ইউরোপের জন্য চেষ্টা করলে দুই হাজার পঁচিশ সালে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, আপনাদের সময় এবং অর্থ বরবাদ হবে না, সেটা বলবো। আপনারা পূর্ব ইউরোপে দুই হাজার চব্বিশ সালটা পুরোটাই বাংলাদেশিদেরকে হতাশ করছে। দুই হাজার চব্বিশ সালে আপনারা দেখবেন সার্বিয়া, ম্যাসিডোনিয়া, মন্টিনিগ্রো বা বসনিয়া, আলবেনিয়া, কসোভো, এই টাইপের দেশগুলোতে, বেলারুশ, মলদোভা, এই টাইপের দেশগুলোতে বাংলাদেশিরা হিউজ পরিমাণ আবেদন করেছিল, হিউজ পরিমাণ আবেদন। তো আসলে আমার মনে হয় যেটা একটা পরিস্থিতি অবজারভেশন করলে আপনারা যদি পরিসংখ্যান করেন, মোটামুটি দুই লাখের উপরে বাংলাদেশি আবেদনকারীরা পূর্ব ইউরোপের দেশগুলোর জন্য, নন সেনজেন কান্ট্রিগুলোর জন্য দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। কিন্তু এই সাত আটটা দেশ মিলে বাংলাদেশিদেরকে আসলে ভিসা তো দেয় নাই, রীতিমতো নিরাশ করছে, হতাশ করছে। দুই হাজার লোককেও ভিসা দেয় নাই। তো এখন দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা নতুন করে আবেদন করবেন এই দেশগুলোর জন্য, আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে দুই হাজার চব্বিশ সালে যে জটলাটা সেটাই তো খোলে নাই। এখন নতুন করে পঁচিশ সালে যদি আপনি আবেদন করতে যান, তাহলে এজেন্সিগুলো অলরেডি পাসপোর্ট নিয়ে ফেলে রাখছে বা কাজ করে দিতে পারতেছে না। এখন তারা যদি নতুন করে আবার দুই হাজার পঁচিশ সালে আপনার পাসপোর্টটা নেয়, তাহলে তারা কি তাদের ব্যাকলগগুলো খুলবে, নাকি আপনার নতুন করে ট্রাই করবে, আপনারটা নতুন করে ট্রাই করবে? কোটা তো আর চব্বিশ সালে যে কোটা গেছে, পঁচিশ সালে তো আর নতুন করে ডাবল কোটা ইয়ে করে না, ঘোষণা করে না। যেমন ধরেন ম্যাসিডোনিয়া ইতিমধ্যে বিশ হাজার কর্মী নিয়ে যাবে, কোটা ঘোষণা করছে। ম্যাসিডোনিয়ার জন্য দেখবেন যে আপনার বাংলাদেশেই অন্তত পঞ্চাশ হাজারের উপরে পাসপোর্ট আছে বিভিন্ন এজেন্সিতে। তো তারা তো শুধু বাংলাদেশ থেকেই পঞ্চাশ বিশ হাজার লোক নিয়ে যাবে না, আরও বিশ্বের অন্যান্য দেশ থেকে নিয়ে যাবে। তো দেখেন হিসাবটা হচ্ছে যে এটা। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ট্রাই করবেন পূর্ব ইউরোপের জন্য, আমি মনে করি একটু ভেবেচিন্তে ট্রাই করেন। বিশেষ করে এই যে সার্বিয়া বলেন, তারপরে আপনার বসনিয়া বলেন বা মেসিডোনিয়া বলেন, এগুলো কিছু লোক যাবে পঁচিশ সালে, একবারে যাবে না যে তা না। কারণ চব্বিশ সালে যেহেতু তারা ভিসা দেয় নাই, কার্যক্রম ওইভাবে করে নাই, পঁচিশ সালে তারা ভিসা দিবে কিছু। কিন্তু এগুলা দেখবেন যে বেশিরভাগই চব্বিশ সালের কট খাওয়া লোক, অর্থাৎ চব্বিশ সাল থেকে যারা ঘুরতেছে, ঝুলে আছে, আসলে বেশিরভাগই হবে আপনার ওইটা, ওই লোকগুলাই হবে। আর এমনি নতুন করে পঁচিশ সালে যারা আবেদন করবেন, আপনারা কাকতালীয়ভাবে আপনাদের ফাইল অ্যাক্টিভ হলে হবে, বা কাকতালীয়ভাবে কি জায়গায় গেলে যেতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই চব্বিশ সালের লোকগুলো ভিসা পাবে। তো এখন যারা ভিসা পাচ্ছে, সার্বিয়া বলেন বা সার্বিয়া কিন্তু অত ঢালাওভাবে ভিসা দিচ্ছে না, অ্যাপ্রুভ দিচ্ছে, কিন্তু পাসপোর্টে ভিসা স্টিকার লাগিয়ে ডেলিভারি দিচ্ছে না, এটা একটা সমস্যা। তো আপনি যারা যারা ভিসা পাবে এখন পূর্ব ইউরোপের দেশ সার্বিয়াই বলেন, আবার হুমড়ি খেয়ে ওই ভিসা দেখে আপনারা হুমড়ি খেয়ে জমা দিতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ।
এবারে আসেন সেনজেনভুক্ত দেশ দেশের ইয়ে। আজকে হচ্ছে এখন প্রায় এগারোটা বাজে, কালকে যেহেতু পবিত্র শবে বরাতের রজনী গেল, তো সেজন্য আপনার আজকে সব কিছু বন্ধ, রীতিমতো বন্ধের মতো আর কি। দিনের এগারোটা বাজে নয়।